বন্ধুরা দেখো এটা কি জিনিস, মোচা হয়তো সবাই ভীষণ পছন্দ করো, আমিও ভীষণ পছন্দ করি। বাজার থেকে তিনটে মোচা এনেছে, মোচার খোলগুলো উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। আজকে দুটো মোচা রান্না করব, দুটো মোচা নিয়েছি। আর মোচার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। মোচার খোলগুলো উপর থেকে ছাড়িয়ে নেওয়ার পর সেটা আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এক একটা মোচা চার করে চারটি করে পিস করেছি বা মাঝখান থেকে কাঠি গুঁজে দিয়েছি যাতে খুলে বেরিয়ে না আসে। হলুদ গুলে জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে নেব যাতে কষ বেরিয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো এবং দু তিনবার জল দিয়ে সেটা পরিষ্কার করে নেব। এরপর আমি একটু ভাপিয়ে নিয়েছি, একটু উষ্ণ জলে হলুদ গুলে লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এরপর আমি হলুদ, ময়দা এবং লবণ দিয়ে একটু মেখে এটা হালকা করে ভেজে নেব যাতে মোচাগুলো খেতে ভীষণ টেস্ট হয়। আমি সর্ষের তেলে সেটা করব এবং হালকা করে সেটা ভেজে নিচ্ছি। এবং ভাজা হতে হতে আমি অন্য মশলা রেডি করে নেব। এদিকে একটা বাটিতে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে একটু মিশিয়ে রেখেছি যাতে তরকারি কালারটাও বেশ ভালো এবং খেতেও বেশ টেস্টি হয় তরকারির ঝোল। যে আদা বাটা নিয়েছি এবং ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা এবং গোটা জিরে নিয়েছি। এদিকে মোচা ভাজা হয়ে যাচ্ছে, দুবারে সেগুলো ভেজে নিচ্ছি, কেন আট পিস ছিল এবং হালকা করে সেটা ভেজে নিচ্ছি। এদিকে আমি মোচার সঙ্গে কিছুটা পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছিলাম। মোচার সঙ্গে একটু আলু, বেশি পরিমাণে আলু দিচ্ছি, আমরা আলু ভীষণ পছন্দ করি, একটু মাখা মাখা হলে ভীষণ ভালো হয়। মোচা ভাজা হয়ে গেছে সবগুলো, আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেল দিয়েছি এবং ফোড়ন দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, একটু জিরে দিয়ে ফোড়ন দিয়েছি, একটু হালকা করে ভেজে নিচ্ছি। তার সঙ্গে অ্যাড করেছি আদা বাটা, আদা একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। তার সঙ্গে বাটিতে আমি মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে নেব, মিডিয়াম ফ্লেমে সেটা কষিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়েছি, নুন দিয়ে আর একটু কষিয়ে নেব মশলা। এবার আলুগুলো দিয়ে দিয়েছি, আলু দিয়ে মশলা আর একটু কষিয়ে নেব। এবার বাটি ধোয়া জল দিয়েছি যাতে মশলা লেগে না ধরে এবং আলুর সাথে মশলাটা ভালোভাবে কষানো হয়। নাড়াচাড়া করে ভালো একটুভাবে একটু কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার ঝোল দিয়ে দেব।
এবং অল্প পরিমাণ ঝোল দিয়েছি। মোচার কারি একটু মাখা মাখা হলে খেতে ভীষণ টেস্টি হয়। নিরামিষ দিনে এই রান রেসিপি থাকলে আর কোনো কিছুর দরকার পড়ে না। আমি একটু বেশি ঝোল দিয়েছি, আলু আছে, আলু দিয়েছি একটু বেশি পরিমাণ। ভালো করে ফুটিয়ে নেব, আলুতে ঝোল কিছুটা টেনে যাবে। ভালো করে ফোটানোর পর মোচার ভাজা পিসগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। মোচা দেওয়ার পর আবার একটু ভালো করে ফুটিয়ে নেব, একটু ভালো করে ফুটিয়ে নেব এবং ঝোলটা কিছুটা পরিমাণ মানে ঘন হবে। একটু ঘন ঘন হলে খেতে ভীষণ ভালো লাগে। মোচার এই রেসিপিটা ভীষণ পছন্দ আমার এবং সবারই হয়তো এই রেসিপিটা ভালো লাগবে। এবং নিরামিষ দিনে এই রেসিপি থাকলে আর কিছুই লাগে না। আমার মোচা মানে কারিটা রেডি হয়ে গেছে এবং নামানোর আগে ঘি গরম মশলা উপর থেকেই ছড়িয়ে দিয়ে দিয়েছি। তবে আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।